হোতা ব্রহ্মকে কুশগুচ্ছের আসন দেবেন, দেওয়া হয়ে গেল।
একটা দিয়ে দিন তাও, এই সময় দিয়ে দিন, এই যে আমি দিচ্ছি।
আপনি মন্ত্র পাঠ করুন, আসন দিচ্ছেন।
আমাদের এখানে মা অন্নপূর্ণা দেবীর যজ্ঞ চলছে।
ওম প্রজাপতি ঋষি অগ্নির দেবতা তৃণ নিরসনে বিনিয়োগ ওম নিরস্তা পরাবসু।
এই যে মা অন্নপূর্ণা দেবী,
ওম প্রজাপতি ঋষি অনুষ্ঠ অগ্নির দেবতা ব্রহ্মোপবেশনে বিনিয়োগ ওম আবসো সদনে সিদ ওম সিদং যজ্ঞপতে ব্রহ্মণ ইদন্তে কল্পিতাসনম যাবৎ যজ্ঞ সমাপনং তাবৎ ভবদ্ভিস্থাতব্যমিতি প্রার্থনীয়।
এক বিশেষ যজ্ঞ চলছে। মন্ত্রপাঠ এবং যজ্ঞ চলছে।
অর্থাৎ হে ব্রাহ্মণ, মুখে বলুন, হে ব্রাহ্মণ, দক্ষিণান্তকাল পর্যন্ত বিস্তীর্ণ এই দর্ভাসনে আপনি উপবেশন করুন, এই আমাদের প্রার্থনা।
এখানে এক গুরুদেব এসছেন, এক বিশেষ যজ্ঞ। যারা এখানে উপস্থিত আছে তাদের তো খুব ভালোই হবে এখানে এই যজ্ঞস্থলে।
ব্রহ্মাধ্যায় গিয়ে ওম ব্রহ্মা ব্রহ্মণ চতুর্ভক্ত চতুর্ভুজ কদাচিৎ রক্তকমলে হংসারূঢ় কদাচন বর্ণেন রক্ত গৌরাঙ্গ কলসুস্তুঙ্গাঙ্গ উন্নত কমণ্ডলু বামহস্তে শ্রুবহস্তে তু দক্ষিণে দক্ষিণার্ধস্তথা মালা বামধস্য প্রকাশ্য চ আদ্যস্থানি বাম পার্শ্বে মেরা সর্বেভ্য সংস্থিতা সাবিত্রী বামপার্শ্বস্থা
যারা এই ভিডিওর মাধ্যমে এই যজ্ঞ দেখতে পাচ্ছে তারাও খুবই ভাগ্যবান। এই যজ্ঞ এখন থেকে শুরু হয়েছে, সারা রাত হবে, সারা দিন এবং সারা রাত হবে এই যজ্ঞ।
সর্বে চ ঋষয়ো অগ্রে বিদ্যা দেবী প্রতীচ্যতাম। ওম ব্রহ্মাণং রক্ত গৌরবর্ণং চতুর্ভুজং চতুর্মুখং কমণ্ডলু শ্রুবসূর্যাক্ষমালাধরং হংসাসনমারূঢ়ং পদ্মাসনাস্থং হৃদি ধ্যায়েৎ।
যারা এই যজ্ঞের লাইভটা দেখতে পাচ্ছেন তারা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন কিছু জানার থাকলে।
ওম অন্তরে ব্রহ্মার ধ্যান করে বাইরে পূজা করবেন। এতৎপদ্মম, এখানে এখানে ব্রহ্মা, এতৎপদ্মম ব্রহ্মণে নমঃ, ইদমর্ঘ্যং ওম ব্রহ্মণে নমঃ, এষ গন্ধ ওম ব্রহ্মণে নমঃ, ইদমাচমনীয়দকং ওম ব্রহ্মণে নমঃ, এতৎ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ব্রহ্মণে নমঃ, এষ ধূপদীপ ব্রহ্মণে নমঃ, এতৎ নৈবেদ্যম ওম ব্রহ্মণে স্বাহা, এতৎ পুনরাচমনীয়দকং ওম ব্রহ্মণে নমঃ, এতৎ পানার্থ গঙ্গোদকং ওম ব্রহ্মণে নমঃ, প্রণাম ওম ব্রহ্মণে নমো নমঃ।
পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ।
ওম আ ব্রহ্মণ ব্রাহ্মণো ব্রাহ্মণবর্চসি জায়তান রাষ্ট্রে রাজন্যসুর ঈশভোতি ব্যাধি মহানথো জায় ওম তদ্বিপ্রাসো বিপন্নবঃ জাগৃতাংশ বিন্দতে বিষ্ণুর্যৎ পরম ফলম। নিম্নমন্ত্রে হিরণ্যগর্ভ ব্রহ্মাকে হিরণ্য দান করবে অথবা একটা হরিতকি দিয়ে দিন ওনার হাতে, উনি দিয়ে দেবেন।
পরপর এই যজ্ঞস্থলে যা যা আছে সবই আহুতিতে দেয়া হবে।
মন্ত্র বলুন। ওম ব্রহ্মণে ব্রাহ্মণ পুত্রায় রাজন্যং
ব্রহ্মণে ব্রাহ্মণ পুত্রায় রাজন
এই যা নৈবেদ্য দেখতে পাচ্ছেন আপনারা সামনে, সেই নৈবেদ্যগুলো সবই
মরুদ্ভো বৈশ্যং তপসে শূদ্রং তমসে তস্করং
তমসে
আহুতিতে দেয়া হবে।
নারকায় বীরহণ পাপমন্যে
নরকায় বিহরণ পাপন্নে
খুব বড় যজ্ঞ,
ক্লীবস্য আক্রয়ায় অয়োগুং কামায় পুংশ্চলম অতিকৃষ্টায় মাগধব।
ক্লীবস্য আক্রায় ওং অয়োগুং কামায় পুরুষচরম প্রতিকৃষ্টায় মাকধব ওং।
ওম। ব্রহ্মার উদ্দেশ্যে ব্রাহ্মণকে যুক্ত করছি। এইরূপ ক্ষত্রের উদ্দেশ্যে ক্ষত্রিয়কে, মরুদ্গণের উদ্দেশ্যে বৈশ্যকে, তপস্যার উদ্দেশ্যে শূদ্রকে, তমের উদ্দেশ্যে চোরকে, নারকের উদ্দেশ্যে সুরকে, পাপের উদ্দেশ্যে ক্লীবকে, অক্রিয়ায় উদ্দেশ্যে লোহার মধ্যে গমনকারীকে, কামের উদ্দেশ্যে ব্যভিচারিণীকে, অতিক্রষ্টের উদ্দেশ্যে মাগধগণকে যুক্ত করছি।
যজ্ঞ শুরু হয়ে গেছে। মা অন্নপূর্ণা দেবীর যজ্ঞ,
এই মন্ত্র দ্বারা ব্রহ্মাকে স্থাপন করা হলো।
একদম ঠিক মা অন্নপূর্ণা দেবীর সামনেই এই যজ্ঞটা হচ্ছে।
এখন যতক্ষণ যজ্ঞ চলবে ব্রহ্মা এই আসনে বসবেন এবং এই যজ্ঞ কর্মকে তিনি পরিচালনা করবেন। অগ্নিধ্যান।
ওং
ওম সন্নেত্রং
এখানে অগ্নিকুণ্ড
সন্নেত্রং
সপ্তজিহ্বং ত্রিপদং কর্ণং দ্বিতীয়সং রক্তাব্জস্বং বিনাশং বৃষভতমূত্রং বাহুভিস্তস্মৈ সুরন্থি রক্তে শক্তি সুতং চ সুরমপি কুলিশং তোমরং তালমন্তং সত্যি পাত্রং চ বামৈর দধতি মহিতরং চিন্তয়েত সপ্তজিহ্বং।
স্থাপিত করা হয়েছে। এই অগ্নিকুণ্ড, এখানে অগ্নিকুণ্ড প্রথমে স্থাপিত করা হয়েছে। সেই অগ্নিকুণ্ড থেকেই এখানে আগুনটা নিয়ে যাওয়া হয়েছে। এই যজ্ঞে এই জিনিসগুলো, এই নৈবেদ্যগুলো সবই আহুতি যাবে। আর রাতে তো প্রচুর প্রচুর আরো অনেক ফলমূলাদি সব নৈবেদ্য আসবে, শাড়ি সব এই যজ্ঞের মধ্যে আহুতি দেওয়া হবে।
ওম বালাকারুণ সংকাশং সপ্তজিহ্বং মস্তকং অজারূঢ়ং শক্তিধরং জটা মুকুটমণ্ডিতম। ওম।
জটামুকুটমণ্ডিতম। ওম
রাত্রেও আমি একটা লাইভে আসবো।
এবারে বাহ্য সংকীর্তন। এতে গন্ধ পুষ্পে অগ্নি প্রবেশনে, অগ্নি প্রবেশনে
বন্ধুরা, এই যজ্ঞটা সবার দেখার ভাগ্যে হয় না। যারা এই যজ্ঞ দেখতে চাও
অগ্নি প্রবেশনে
ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরেভ্যো নমঃ।
তারা এই লাইভে জয়েন করতে পারো।
মহেশ্বরেভ্যো নমো নমঃ।
প্রণাম। ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরেভ্যো নমো নমঃ।
ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরেভ্যো নমো নমঃ।
অতঃপর ব্রহ্মা অগ্নিকে এক চিন্তা করে মন্ত্রপাঠ। ওম অগ্নি পঞ্চাক্ষর মন্ত্রস্য কৌৎস ঋষি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা ওম জং রং বীজং সং শক্তি দধীচি গোত্রং ঘৃতকল্লোল প্রবরম
ওম অগ্নি পঞ্চাক্ষর মন্ত্রস্য কুৎসঋষি গায়ত্রী ছন্দ অগ্নিদেবতা জং রং রং বীজং সংশক্তি দধীচি গোত্রম কবরম
এই রাত কটার দিকে
আমস্যাগ্নি
অমস্তাগ্নি
যজ্ঞটা বেশি হবে?
হোম কর্মণি
কর্মণি
বিনিয়োগ।
বিনিয়োগ।
7টা 8টা।
ওম অগ্নি
হ্যাঁ হ্যাঁ, 7টা না 8টা ওই রকম।
অগ্নিমীরে পুরোহিতম যজ্ঞস্য দেবমৃত্তিজম হোতারম রত্নধাতমম।
7টা থেকে 8টার মধ্যে এই
ওম
ওম ব্রহ্মাগ্নয় স্বাহা।
যজ্ঞটা রাত্রে আরো প্রচন্ড মানে দারুণ দেখতে হবে।
ওম ব্রহ্মাগ্নয়ে স্বাহা।
এটা যজ্ঞটা পুরো আগুন জ্বলবে, সেই সময় আমি লাইভে আসবো বন্ধুরা।
ওম
তোমরা যদি লাইভে জয়েন করতে চাও এই টাইমে 7 থেকে 8টার মধ্যে আসতে পারো।
ওম ব্রহ্মাগ্নয়ে স্বাহা। ওম ব্রহ্মাগ্নয়ে স্বাহা। ওম ব্রহ্মাগ্নয়ে স্বাহা।
এবারে প্রদক্ষিণ হবে। হ্যাঁ,
এটা কে দেখি, এগুলো কারা কি করছে?
কোথায় খোল কে বাজাচ্ছিলেন দাদা?
হাই বলে দাও একটু বাবু,
খোল ঢাক
মুখটা দেখাও। দুই ভাইয়ে কি করছিস তোরা? ওইগুলো কি করবি, কি করবি? আরে এই গরুগুলো গরম লাগছে, খুললো না, কোথায় রাখবি?
আচ্ছা, অগ্নি কি ভালো করে জ্বালাতে হবে আমাকে।
এদিকে সরে এসো, ওদিকে যেও না। ওম এদিকে সরে এসো। দেখি একটু গোপাল ঠাকুরটার মুখটা দেখাও, একটু গোপাল ঠাকুরের মুখটা দেখাও একটু।
আমার কথা হয়েছে দেখ।
নমস্কার করো, নমস্কার। দেখি দেখি এদিকে এদিকে নমস্কার করো, দেখি নমস্কার করো। এদিকে তাকাও তাকাও, তাকে নমস্কার করো। আরে আমাকে দিচ্ছিস কেন? ওইখানে রেখেছিল কি আছে? আপনি একটু নমস্কার করুন।
নমস্কার। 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 দিতে হবে না, দেখা কোথায় একটা কোন রেটটা দেখি।
এবারে এত দেরি করলো, তাহলে তো আবার দ্বিতীয়টা কখন হবে, তৃতীয়টা কখন হবে বলো?
ওই 2-4 ঘন্টা পর পর হবে।
ঠাকুরের যেখানে নামার ইচ্ছা থাকবে সব নিয়ে নেবে।
হ্যাঁ, দুপুরেরটাই তো আরম্ভ হয়ে যায়, 1টার দিকে আরম্ভ হয় দুপুরে।
হ্যাঁ হ্যাঁ।
10টা 11টার মধ্যে শেষ হয়ে গেলে তবে
না গো, আমি হিরোইনের জন্য নয়,
আজকেরটা বেশি দেরি হচ্ছে, অন্যবার এত দেরি হয় না।
আমারটা নিয়ে এলাম, ওই কালকে তোরটা পড়েছিলাম, দরকার নেই বাবা, আমারটা নিয়ে
অন্য অন্যবার 9টার সময় বসে যায় সবাই।
ঠাকুর মশাইরা ঘুরবে।
মা অন্নপূর্ণাকে দর্শন করাই। এই যে মা অন্নপূর্ণা দেবী, সবাই দর্শন করে প্রণাম করুন এবং লাইক করে দিন। লাইভটাতে লাইক করবেন প্লিজ, শেয়ার করে দিন। এই রকম একটা সুন্দর মুহূর্ত সবাই দেখতে পায় না। আর এটা মা কালী।
যারা যারা লাইভটা দেখছেন প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা সবার সঙ্গে, যাতে এইটা সবার কাছে গিয়ে পৌঁছায়। প্লিজ লাইক শেয়ার করে দেবেন।
আবার যে যার প্রত্যেকে আসনে যেমন বসেছিলেন বসো।
সবাই প্রণাম করুন হাঁটু গেড়ে। সবাই মন্ত্র বলছি, সবাই হাঁটু গেড়ে প্রণাম করুন যে যেখানে আছেন।
এই না, এই নে, ফোনটা ধর। আমি প্রণাম করি।
ওম অগ্নে নয় সুপথারায় অস্মান বিশ্বানি দেব বয়ুনানি বিদ্বান যুযুধুরস্মৎ জুহুরাণমেনং ভূয়িষ্ঠাং তে নমো নমঃ। চারিবেদের পূজা, হোম এবং প্রণাম। হ্যাঁ, আহুতি তো পুরোটাই দাঁড়িয়ে হবে।
হ্যাঁ, ধুলো।
মাইক্রোফোন সরিয়ে নিন, পুরোপুরি সরিয়ে নিন, একদম ওইদিকে সরিয়ে দিন, কারণ ধাক্কা লেগে যাবে। পূর্ব দিকে ঋগ্বেদ কল্পনা করে
ধুলো, এটা কোথায় ছিল? কেউ বসতে পারে ওই অত
ওম অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য দেবমৃত্তিজं হোতারং রত্নধাতমं।
এ বাবা, নাকে কি হয়েছে?
এতে গন্ধপুষ্পে প্রথম পরিস্তরণে পূর্বাশ্যাং দিশি ঋগ্বেদায় নমঃ। আহুতি।
না না,
ওম ঋগ্বেদায় স্বাহা। প্রণাম। ওম ঋগ্বেদায় নমো নমঃ। দক্ষিণ দিকে যজুর্বেদ কল্পনা তজ্জেত্বা
কে নেই মেরে পালিয়েছে। ইয়ার কি করেছে?
দেবো সবিতা প্রার্পয়তু শ্রেষ্ঠতমায় কর্মণে। ওম এতে গন্ধপুষ্পে দ্বিতীয় পরিস্তরণে দক্ষিণস্যাং দিশি ওম যজুর্বেদায় নমঃ। আহুতি। ওম যজুর্বেদায় স্বাহা। ওম প্রণাম। ওম যজুর্বেদায় নমো নমঃ। পশ্চিমে সামবেদ কল্পনা করে ওম অগ্ন আয়াহি বিতয়ে গৃণানো হব্যদাতয়ে নিহতা শস্যি বর্হিষি। ওম পূজা এতে গন্ধপুষ্পে তৃতীয় পরিস্তরণে পশ্চিমায়াং দিশি ওম সামবেদায় নমঃ। আহুতি। ওম সামবেদায় স্বাহা। ওম প্রণাম। ওম সামবেদায় নমো নমঃ। উত্তর দিকে অথর্ববেদ ধ্যান। ওম সন্নো দেবীরভীষ্টয়ে আপো ভবন্তু পীতয়ে সংযোরভিশ্রুবন্তু নঃ। ওম এতে গন্ধপুষ্পে চতুর্থ পরিস্তরণে উত্তরস্যাং দিশি ওম অথর্ববেদায় নমঃ। আহুতি। ওম অথর্ববেদায় স্বাহা। ওম প্রণাম। ওম অথর্ববেদায় নমো নমঃ।
গায়ত্রীর আবাহন। ওম আয়াহি বরদে দেবী প্রক্ষরে ব্রহ্মবাদিনী গায়ত্রী ছন্দসা মাতর ব্রহ্মযোনি নমস্তুতে। ধ্যান। ওম বালাং বিদ্যাং সুগায়ত্রীং লোহিতাং চতুরাননাং শুক্লাং বরদয়োপেতাং অক্ষসূত্র পরাং তথা কমণ্ডলুধরাং দেবীং হংসবাহন সংস্থিতাং ব্রহ্মাণীং ব্রহ্মদৈবত্বাং ব্রহ্মলোক নিবাসিনীং মন্ত্রেণ হয়েদ্দেবী মায়ান্তি সূর্যমণ্ডলাৎ। ওম রবিমণ্ডল মধ্যস্থান রক্তবর্ণাং দ্বিভুজাং অক্ষসূত্র কমণ্ডলধরাং হংসাসনমারূঢ়াং ব্রহ্মাণীং ব্রহ্মদৈবত্বাং কুমারীং ঋগ্বেদাধাহিতা ধ্যায়েत्। ওম গায়ত্রী হোক। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম সৎ স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা। যজ্ঞ পুরুষে হোক। ওম ওঙ্কারায় স্বাহা, ওম ওম ভূকারায় স্বাহা, ওম ওম ভূকারায় স্বাহা, ওম ওম বহকারায় স্বাহা, ওম ওম সহকারায় স্বাহা, ওম ওম তকারায় স্বাহা, ওম ওম ইকারায় স্বাহা, ওম ওম সকারায় স্বাহা, ওম ওম বিকারায় স্বাহা, ওম বিকারায় স্বাহা, ওম ওম তুকারায় স্বাহা, ওম ওম রকারায় স্বাহা, ওম ওম বকারায় স্বাহা, ওম ওম রেকারায় স্বাহা, ওম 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 লঙ্কারায় স্বাহা, ওম ওম ভকারায় স্বাহা, ওম ওম ভূতকারায় স্বাহা, ওম ওম দেকারায় স্বাহা, ওম ওম গকারায় স্বাহা, ওম ওম সকারায় স্বাহা, ওম ওম ধিকারায় স্বাহা, ওম ওম মকারায় স্বাহা, ওম ওম ধিকারায় স্বাহা, ওম ওম ধিকারায় স্বাহা, ওম ওম যোকারায় স্বাহা, ওম ওম ওকারায় স্বাহা, ওম ওম নকারায় স্বাহা, ওম ওম প্রকারায় স্বাহা, ওম ওম চকারায় স্বাহা, ওম ওম দকারায় স্বাহা, ওম ওম দকারায় স্বাহা, ওম ইয়াকারায় স্বাহা, ওম ওম ইকারায় স্বাহা, ওম ওম ওকারায় স্বাহা, ওম। এবারে অগ্নির একাদশ নামের হোম। অগ্নির 11টি নাম রয়েছে, সেই 11টি নাম ধরে আমরা এখন যজ্ঞ করছি। ওম মারুতনামাগ্নয় স্বাহা। ওম মারুত নামাগ্নয় স্বাহা।
কিছু করেছিস? খাবার দাবার কিছু করেছিস? খাবার দাবার কিছু করেছিস?
ওম চন্দ্রমস নামাগ্নয় স্বাহা। ওম মঙ্গল নামাগ্নয় স্বাহা। ওম প্রবল নামাগ্নয় স্বাহা। ওম পার্থিব নামাগ্নয় স্বাহা। ওম শুচি নামাগ্নয় স্বাহা। ওম সমুদ্ভব নামাগ্নয়
বন্ধুরা, এবার লাইভটা আমি এখানেই শেষ করছি।
স্বাহা।
তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। আর নেক্সট লাইভে আসছি আজকে সন্ধ্যে 7টার সময়। খুব আরও যগ্যটার আকারটা অনেক বড় ধারণ করবে, খুব সুন্দর সুন্দর জিনিস আহুতি দেওয়া হবে এবং খুব ভালো যগ্যটা।
ওম প্রজাপতি গায়ত্রী ছন্দোগ্নি দেবতা
অবশ্যই তোমরা লাইভটা দেখো।
ওম ওম ইদং
Thank you so much.
Om Prajapati Rishi উষ্ণিক ছন্দ বায়ু দেবতা।